সুনামগঞ্জে "অপারেশন ডেভিল হান্ট" অভিযানে চারজন গ্রেপ্তার।
আলী স্টাফ রিপোর্টারের পাঠানো প্রতিবেদনে আনিকা সুলতান ডেস্ক রিপোর্ট।
বুধবার 19 ফেব্রুয়ারি দুপুরে সুনামগঞ্জ মিডিয়া সেলের দেয়া তথ্য মতে, গত 24 ঘন্টায় তাহিরপুর ও ছাতক উপজেলা থেকে গ্রেপ্তার করা হয়। এর আগে মঙ্গলবার 18 ফেব্রুয়ারি দুপুরে মিডিয়া সেল এর দেয়া তথ্য মতে, গত 24 ঘন্টায় ছাতক ও মধ্যনগর থেকে দুজনকে গ্রেফতার করা হয়। সুনামগঞ্জ জেলা পুলিশের বিশেষ অভিযানের অংশ হিসেবে অপারেশন ডেভিল হান্ট পরিচালিত হচ্ছে। জেলার বিভিন্ন থানার যৌথ উদ্যোগে পরিচালিত এই অভিযানে গত 48 ঘন্টায় বিভিন্ন স্থান থেকে চারজনকে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতারকৃতরা হলেন মধ্যনগর থানাধীন জমশেদপুর গ্রামের বাসিন্দা ও নিষিদ্ধ সংগঠন মধ্যনগর সদর ইউনিয়ন ছাত্রলীগের সিনিয়র সহ সভাপতি রাজকুমার তালুকদার, ছাতক থানাধীন পূর্ব নোয়ারাই গ্রামের বাসিন্দা ও ছাতক পৌরসভা যুবলীগের সাংগঠনিক সম্পাদক মামুনুল হক মোহন, তাহিরপুর থানাধীন ঠাকুরহাটি গ্রামের বাসিন্দা ও তাহিরপুর সদর ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ শাহিনুর, ছাতক থানাধীন তকিপুর গ্রামের বাসিন্দা ও ছাতক উপজেলা শ্রমিক লীগের যুগ্ম আহ্বায়ক লিটন মিয়া। গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে সংশ্লিষ্ট থানায় আইনগত ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে এবং বিজ্ঞ আদালতে প্রেরণের প্রস্তুতি চলছে। জেলার সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে এবং অপরাধীদের গ্রেপ্তারে বিশেষ অভিযান অব্যাহত থাকবে।